বিনা চিকিৎসায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দীপ্তর মৃত্যুর ঘটনা ধামাচাপা দিতেই মামলা। গাইবান্ধা প্রতিনিধি রিফাতুন নবী রিফাতের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। ঢাকায় সড়ক দুর্ঘটনায় আহত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আহসানুল ইসলাম দীপ্তর মৃত্যুর সাথে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভাঙচুর ও হামলার ঘটনার কোনো সম্পর্ক নেই। বিনা চিকিৎসায় ৯ ঘণ্টা জরুরি বিভাগে ফেলে রাখায় মৃত্যু হয়েছে বলে দাবি করছেন নিহত দীপ্তর বাবা ও বন্ধুরা। সোমবার দুপুরে গাইবান্ধা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটন ও সুষ্ঠু তদন্ত দাবিও করেন তারা। এ সংক্রান্ত মামলায় দীপ্তর বন্ধুদের না জড়ানোর আহ্বান জানান। Bangladesh University of Business and Technology BUBT এর সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী আহসানুল ইসলাম দীপ্ত শুক্রবার রাতে ঢাকার কুর্মিটোলায় সড়ক দুর্ঘটনায় আহত হন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বিনা চিকিৎসায় দীপ্তর মৃত্যু হয়েছে বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করেন তার বন্ধুরা।
বিচার পাবো না। সেখান থেকে আমার ভাইয়ের জন্য ওই যারা নিয়ে গিয়েছিলেন তারা আমাদেরকে কখনোই ছিলেন না, আমাদের রক্তের সম্পর্কেও না। তাদের কাছ থেকে 5,000 7,000 টাকা করে দাবি করা হয় যে টাকা আপনারা দেন, কিন্তু তারা তো সেভাবে প্রিপেয়ার্ড না। এই জিনিসটার, এই সিস্টেমের এগেনস্টে আমরা কথা বলছি এবং এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়, আর কেউ যেন এরকম দীপ্তর মতো সাফার না করে, এই জন্যই আমাদের মূলত ব্যাপারটা ছিল এবং আমরা করেছি। কিন্তু সেটার জন্য সমন্বয়করা যে বক্তব্য দিয়েছেন সেটাকে আমি তীব্রভাবে এবং কনফিডেন্টের সাথে আমি নিন্দা জ্ঞাপন করছি। এবং আপনারা মিডিয়াতে যেভাবে এটাকে প্রকাশ করা হয়েছে এটা কোনোভাবেই কাম্য না, কারণ এখানে আমাদের হাতে এভিডেন্স আছে, প্রমাণ আছে এবং পরবর্তী ঘটনার জন্য তারা আমাদের অ্যাসুরেন্স দিয়েছেন। এবং সেখানে আর্মির কর্মকর্তা ছিলেন, ডিপার্টমেন্টের হেড ছিলেন, অসংখ্য মানুষ সেখানে ছিলেন এবং তারা বলেছেন যে এই ঘটনা আমাদের ইগনোরেন্স আছে এবং আমি আপনাদের সেই ভিডিও ফুটেজগুলোও দেওয়া হবে। আমার এখানে জাস্ট তিনটা জিনিস বলতে চাচ্ছি। এক নাম্বার জিনিস হচ্ছে যে কেন আমার ভাইয়ের এই অবস্থাটা হলো, এই জিনিসটা আপনারা করবেন, বের করবেন তদন্ত সাপেক্ষে। আপনাদের সিসিটিভি অবশ্যই আছে, সেই সাথে আমরা ভিডিও দিব, আমাদের কোনো সমস্যা নেই। যদি আমাদের দিক থেকে কাউকে আপনাদের মনে হয় যে জড়িত, আমাদের কোনো সে ব্যাপারে কোনো কিছু বলার নেই। তবে একদম আমাদের কনফিডেন্স যে সবাই ইনোসেন্ট। এখানে আমাদের বলির পাঠা বানানো হয়েছে, শাক দিয়ে মাছ জাগানো হয়েছে এবং সিস্টেমের এগেনস্টে যখন আমরা কথা বলেছি তখন সেটাকে ভাঙার জন্য, সেটাকে রক্ষা করার জন্য এই অজারক এই ধরনের অনৈতিক কাজকর্ম যেন প্রতিনিয়ত ঘটে এবং ঘুষের লেনদেন যেন ঢাকা মেডিকেলে হয়, এটাকে রক্ষা করার জন্য এই কাজটা করা হয়েছে। আর দুই নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা গভর্নমেন্টের কাছে সুস্পষ্ট একটা স্টেটমেন্ট চাই যে হসপিটালে যখন কেউ আসবে তাদের কেন যেন সরকারিভাবে এই মেডিকেলের যে ট্রিটমেন্ট আছে এটা সর্বোচ্চ লেভেলে দেওয়া হয়।
সংবাদ সম্মেলনে জানানো হয়, দুর্ঘটনার পর আহত দীপ্তর মানিব্যাগ ও মোবাইল ফোন দুর্বৃত্তরা ছিনিয়ে নেয়। পরে নিলয় নামের এক পথচারী তাকে উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে যান। মস্তিষ্কের রক্তক্ষরণ বন্ধে একটি অস্ত্রোপচার ও আইসিইউ সেবা পেতে সেখান থেকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। কিন্তু আইসিইউ বেড ও অন্যান্য আনুষ্ঠানিকতা বাবদ ৭,০০০ টাকা দাবি করা হয়। দীপ্তর স্বজনরা না থাকায় টাকা না পেয়ে তাকে চিকিৎসা সেবা না দিয়ে জরুরি বিভাগের মেঝেতে ফেলে রাখা হয়। পরের দিন শনিবার সকালে তার মৃত্যু হয়। খবর পেয়ে দুপুর নাগাদ দীপ্তর বন্ধু সঞ্জয় পাল জয় সহ অন্য বন্ধুরা হাসপাতালে আসেন এবং বিনা চিকিৎসায় দীপ্তর মৃত্যুর বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলে সুষ্ঠু বিচার দাবি করে। ওই দিন রাতেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আরও দুটি মৃত্যুর ঘটনায় উত্তেজনা তৈরি হয়। এ সময় হাসপাতালে হামলা, ভাঙচুরের ঘটনা ঘটে। বিনা চিকিৎসায় দীপ্তর মৃত্যুর ঘটনা ধামাচাপা দিতে তার বন্ধুদের মামলায় জড়ানো হয়। এমনকি কাতার প্রবাসী বন্ধুকেও আসামি করা হয়। দীপ্তর বাবা শহীদুল ইসলাম মাজু এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটন ও সুষ্ঠু তদন্ত দাবি করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন দীপ্তর বন্ধু রাশেদ স্বর্ণ বাবু। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন আবদুল্লাহ সানি, মোহাম্মদ তামজিদ রায়হান প্রমুখ। নিউজ ডেস্ক, রিফাত আর ইসলাম, ভোরের আকাশ।